নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব বেগুনের একটা রেসিপি যেটা কিন্তু রুটি পরোটা দিয়ে বেশ ভালো লাগবে। বিভিন্ন রকমই কিন্তু আমি বেগুনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আর আজকে যেটা তৈরি করছি একদম অন্যরকম একটা টেস্টের। তার জন্য একটা বড় লম্বা সাইজের বেগুন নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো সাইজেরই বেগুন নিয়ে নিতে পারেন। বেগুনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখার পরে এরকম ঠিক ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোটো টুকরো না, মোটামুটি এক একটা এই 1 ইঞ্চি কি হাফ ইঞ্চি পরিমাণ মতো কেটে এগুলোকে আমি টুকরো করে নিচ্ছি। কারণ বেগুন যেহেতু খুব নরম সবজি, চট করে বেগুন বেশি ছোট কাটলে কিন্তু বেগুনটা গলে যাবে, তার জন্য একদম ছোট টুকরো না, মাঝারি টুকরো করে বেগুনগুলোকে ডুমো ডুমো করে কেটে নেব। বেগুনটা হয়ে গেছে। এবার একটা পাত্রর মধ্যে নিয়েছি দুটো ডিম নেব। ডিম দুটোকে একটু ফাটিয়ে নেব। আমার এখানে যেহেতু একটা পরিমাণ বেগুন রয়েছে, প্রায় এখানে এটা বেগুনটা 250 গ্রামের মতো বেগুন রয়েছে, তো সেই পরিমাণ বেগুনের মধ্যে আমি দুটো ডিম ব্যবহার করলাম। ডিমের মধ্যে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ডিমটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এই যে বেগুনগুলো রয়েছে, কাটা বেগুনটার মধ্যে আমি ডিমটা মিশিয়ে দিচ্ছি। এই বেগুনের মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়োই দিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। ডিম লঙ্কার গুঁড়োটা ভালো করে বেগুনের সাথে, বেগুনের সারা গায়ে একটু কোট করে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এবার এই ডিম মাখানো বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে, ডিম মাখানো বেগুনগুলো দিয়ে এবার বেগুনটাকে একটু নাড়াচাড়া করবো আর বেগুনটাকে একটু ভাজতে থাকবো। ডিম আর বেগুন একসাথেই খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে। একটুখানি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট তিনেকের জন্য, যাতে বেগুনটা একটু নরম হয়ে আসে। দেখুন বেগুনের সাথে ডিমগুলো বেশ আস্তে আস্তে ভাজা হতে শুরু করেছে। এবার ডিম আর বেগুনটাকে ভালো করে আরও একটু ভাজবো, আর ঢাকা চাপা দেবো না। বেশি ঢাকা দিয়ে রান্না করলে বেগুন কিন্তু একদম নরম হয়ে গলে যাবে, তাতে খেতে খুব একটা ভালো লাগবে না। সেই জন্য একটু ঢাকা ছাড়াই আমি যতক্ষণ না ডিমটা আর বেগুনটা লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব।
বেগুন আর ডিমটা কিন্তু বেশ ভালো করে ভাজা হচ্ছে, আরও একটু ভাজা হতে থাক, ততক্ষণে আমি কেটে নেব পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে এবার আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। খুব বেশি বড় না, আবার খুব ছোট করেও কাটছি না। মোটামুটি এগুলোকে একটু বড় বড় মাঝারি টুকরো করে রেখে আমি এগুলোকে চৌকো চৌকো করে কেটে নেব। এর সাথে নিয়েছি একটা টমেটো, টমেটোটাকেও আমি টুকরো করে কেটে নিচ্ছি। এক একটা টমেটোকে আমি মোটামুটি এই 4-5 টুকরো করে কেটে নিলাম। টমেটো টুকরোগুলো কাটা হয়ে গেছে। এদিকে দেখুন ডিম আর বেগুন বেশ লাল লাল হয়ে গেছে ভাজাটা। এবার এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা পেঁয়াজ। এর সাথে কেটে রেখেছি একইভাবে ক্যাপসিকাম ছোট ছোট ডাইস করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম টমেটো। দেবো একটুখানি শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি ঝালের জন্য। এবার ভালো করে এই পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এগুলোকে ভালো করে ডিমের সাথে ভাজা হতে দেব। আর এবার কিন্তু গ্যাসের আঁচটাকে আমি হাইতে রেখে রান্না করছি, না হলে এই পেঁয়াজ টমেটো একটু মানে কাঁচা থাকবে, একটু কচকচ করবে সেরকম ব্যাপারটা থাকবে, মানে একটু ক্রাঞ্চিনেসটা থাকবে যাতে একদম গলে না যায়, সেই জন্য হাই ফ্লেমে রেখে এটাকে রান্না করছি। এবার খুব ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দেব 1 টিস্পুন সয়া সস, দেব 1 টিস্পুন ভিনিগার, স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। এই ভিনিগারের একটা টক টক ব্যাপার থাকবে আর একটা সুন্দর ফ্লেভার থাকবে যেটা সয়া সসের মধ্যে রয়েছে, তবে খুবই সামান্য করে ব্যবহার করেছি। আর একটু দেব 1 চামচের মতো টমেটো কেচাপ। টমেটো কেচাপটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, তবে টমেটো কেচাপটা দিলে কিন্তু খেতে বেশি টেস্টি হয়। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কোচানো। ধনেপাতাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার এই ডিম বেগুনের একটা দারুণ রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। রুটি, পরোটা এসবের সাথে কিন্তু বেশ ভালো লাগে আজকের এই রেসিপিটা। অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো।